হ্যালো বন্ধুরা, কিভাবে বুঝবেন যে আপনার চ্যানেলে Reuse Content চলে এসেছে, কোন ভিডিও থেকে এসেছে, এটা কিভাবে আপনারা চেক করবেন আর কিভাবে চ্যানেল থেকে Reuse Content আপনারা রিমুভ করে ফেলবেন, আজকের এই ভিডিওতে এই বিষয় নিয়ে ডিসকাস করব। দেখুন বন্ধুরা, যদি আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। তাই ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আপনাদেরই উপকার হবে। তো এই বিষয়ে আমার কাছে বেশি কমেন্ট এসেছে, ভাই আমার চ্যানেলে Reuse Content চলে এসেছে, আমি যখন মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করি আমার মনিটাইজ ইউটিউব বারবার রিজেক্ট করে, বারবার বাতিল করে দেয়, এর সমাধান কি, কিভাবে আমার চ্যানেল থেকে রিউজ কন্টেন্টটা হাঁটাবো, এ বিষয়ে একটা ভিডিও তৈরি করেন। তো বন্ধুরা, তাদের উদ্দেশ্যেই কিন্তু আজকের এই ভিডিওটা তৈরি করা হচ্ছে। এখন থেকে আপনি নিজেই বুঝতে পারবেন, অর্থাৎ নিজেই আপনি চেক করতে পারবেন যে আপনার চ্যানেলে কোনো কপিরাইট বা Reuse Content এসেছে কিনা। আর যদি এগুলো আপনার চ্যানেলে থাকে বা যদি আপনার কোনো ভিডিওতে যদি এই প্রবলেমগুলো থাকে তাহলে আপনার চ্যানেলটা আপনি সারা জীবনও কিন্তু মনিটাইজ করতে পারবেন না, যতক্ষণ না আপনার চ্যানেল থেকে আপনি এই রিউজ কন্টেন্টটা আপনি রিমুভ করছেন, ঠিক আছে? তো কিভাবে এটাকে আপনি রিমুভ করবেন, ঠিক আছে, বা আপনি নিজে নিজে কিভাবে এগুলো চেক করবেন সেটাই নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো দেখুন বন্ধুরা, Reuse Content কেন আসে, Reuse Content কেন ভিডিওতে আসে? দেখুন, যদি আপনি অন্য কারোর ভিডিওর ক্লিপ যদি আপনার ভিডিওতে আপনি ব্যবহার করে থাকেন, অন্য কারোর ভিডিওর ক্লিপ বা অন্য কারোর ভিডিওর ব্যাকগ্রাউন্ড সাউন্ড মিউজিক এগুলো যদি আপনি আপনার ভিডিওতে যদি আপনি ব্যবহার করে থাকেন, ঠিক আছে, সেই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আপনার ভিডিওতে Reuse Content চলে আসবে। এবার অনেকেই কিন্তু বন্ধুরা ব্যাকগ্রাউন্ড বা ভিডিওর ক্লিপ অন্যান্য ক্রিয়েটরের কাছ থেকে কিন্তু তারা নিয়ে তাদের চ্যানেলে তারা পোস্ট করে দেয়, সেক্ষেত্রে তারা কোনো টাকা পে করে না, সম্পূর্ণ ফ্রিতে তারা তাদের চ্যানেলে ব্যবহার করে। তো দেখুন, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমার ভিডিওর ক্লিপ যদি আমার পারমিশন ছাড়া যদি আপনি আপনার চ্যানেলে যদি ব্যবহার করেন, সেক্ষেত্রে ইউটিউব কিন্তু আমার কাছে একটা নোটিফিকেশন পাঠাবে যে এই চ্যানেলে আপনার ভিডিও ব্যবহার করা হয়েছে, আপনি চাইলে তাকে স্ট্রাইক দিতে পারেন। তো দেখুন, আমি যদি স্ট্রাইক দিয়ে দিই তাহলে কিন্তু আপনার চ্যানেলে স্ট্রাইকটা চলে যাবে, আর আমি যদি স্ট্রাইক না দিই তাহলে কিন্তু আপনার চ্যানেলে কোনো স্ট্রাইক যাবে না। কিন্তু সবাই কিন্তু সমান না বন্ধুরা, ঠিক আছে, কারণ অনেকে কিন্তু হিংসে করে তাদের চ্যানেলে স্ট্রাইকটা ফেলে দেয়। হয়তো শুরুতেই তারা কিছু বলবে না, কিন্তু যখন ওই ভিডিওতে ভালো পরিমাণ একটা ভিউ চলে আসবে আর যখন সেই কন্টেন্ট ক্রিয়েটর দেখবে যে না ভালো টাকা ইনকাম করছে এই ভিডিওর থেকে সে, তখন কিন্তু সে হিংসে করে আপনার ভিডিওতে স্ট্রাইক দিয়ে দেবে। কেন দিয়ে দেবে? তার ভিডিওর ক্লিপ নেওয়ার কারণে বা তার ব্যাকগ্রাউন্ড মিউজিক নেওয়ার কারণে কিন্তু সে স্ট্রাইকটা আপনার মেরে দেবে। তাই আমি আপনাদেরকে বারবার বলি যে অন্য কারোর কন্টেন্ট আপনারা ব্যবহার করতে যাবেন না, এতে কিন্তু আপনারই ক্ষতি হবে। এবার আসা যাক যে কিভাবে আপনি বুঝবেন যে আপনার চ্যানেলে Reuse Content চলে এসেছে। তো বন্ধুরা, এটা বোঝার জন্য আপনারা কি করবেন, সরাসরি আপনারা গুগল ক্রোমে চলে যাবেন, ঠিক আছে। গুগল ক্রোমে গিয়ে সার্চ বারে আপনারা টাইপ করবেন studio.youtube.com, এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পরে কিন্তু সরাসরি আপনি আপনার চ্যানেলে চলে আসতে পারবেন, ঠিক আছে। আমি চলে যাচ্ছি।
তো বন্ধুরা, studio.youtube.com লিখে যখন সার্চ করব তখন কিন্তু আমাদের চ্যানেলে যে মেন যে ড্যাশবোর্ড সেখানে কিন্তু আমাদের নিয়ে যাবে। এবার এখানে আপনারা একটি অপশান দেখতে পাবেন বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন একটি কপিরাইটের আইকন, এই কপিরাইট বাটনে ক্লিক করে দেবেন, ঠিক আছে। যদি আপনার কোনো ভিডিওতে Reuse Content আসে তাহলে এখানে কিন্তু দেখিয়ে দেবে, আর যদি কোনো Reuse Content বা কপিরাইট ক্লেম বা স্ট্রাইক যদি না আসে তাহলে এখানে দেখতে পাবেন বন্ধুরা নাথিং টু সি ইট, ঠিক আছে। তার মানে বোঝা যাবে যে আপনার চ্যানেলে কোনো Reuse Content ভিডিও বা কপিরাইট কোনো স্ট্রাইক আপনার চ্যানেলে নেই, আপনার চ্যানেলটা ফ্রেশ রয়েছে। আর যদি এখানে কোনো ভিডিও যদি শো করায় তাহলে বুঝবেন যে ওই ভিডিওতে কপিরাইট ক্লেম বা Reuse Content চলে এসেছে। আপনারা কি করবেন, সেই ভিডিওতে ক্লিক করে এডিট সেকশানে যাবেন। এডিট সেকশানে গেলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আসলে এই যে কপিরাইট ক্লেম বা যে স্ট্রাইকটা এসেছে এটা কিসের কারণে এসেছে, মানে কি করার কারণে এটা এসেছে, সেটা আপনারা পুরো ডিটেলস কিন্তু তথ্য আপনারা পেয়ে যাবেন। যদি ব্যাকগ্রাউন্ড সাউন্ডের কারণে আসে তাহলে আপনারা কি করবেন, ব্যাকগ্রাউন্ড সাউন্ডটাকে রিপ্লেস করে আপনারা একটা ফ্রি সাউন্ড আপনারা অ্যাড করে দিতে পারবেন। আগে কিন্তু এই ফিচারটি ছিল না, কিন্তু ফাইনালি ইউটিউব কিন্তু অ্যাড করে দিয়েছে। আপনারা রিপ্লেস করে অন্য একটা কপিরাইট ফ্রি সাউন্ড আপনারা ব্যবহার করতে পারেন। আর যদি কোনো ভিডিওর ফুটেজ থেকে যদি কোনো Reuse Content আসে তাহলে সেখান থেকে আপনারা কেটে বাদ দিয়ে আপনি ওটাকে পুনরায় সেভ করে রাখতে পারেন, কোনো সমস্যা হবে না। এইভাবেই কিন্তু আপনারা মূলত কপিরাইট ক্লেম আপনার চ্যানেল থেকে আপনি সরাতে পারবেন। আর এইভাবেই কিন্তু চেক করতে হয় যে আপনার চ্যানেলে কোনো কপিরাইট ক্লেম বা Reuse Content এসেছে কিনা, ঠিক আছে। আর যদি এখানে দেখায় নাথিং টু সি ইট তাহলে বুঝতে হবে যে আপনার চ্যানেলে কোনো কপিরাইট ক্লেম নেই, আপনার চ্যানেলটা ফ্রেশ রয়েছে। আর তখনই কিন্তু আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আর যদি আপনার চ্যানেলে কোনো ক্লেম বা যদি কোনো Reuse Content আসে তাহলে কখনোই আপনারা মনিটাইজেশন অ্যাপ্লাই করতে যাবেন না। যতবারই অ্যাপ্লাই করতে যাবেন ততবারই কিন্তু আপনি আপনার মনিটাইজেশনটা রিজেক্ট করে দেবে ইউটিউব। তো বন্ধুরা, আশা করি আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। তো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন এরকম YouTube related tips and tricks পেতে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।